আত্মজ্ঞানের কথা এখনকার ধর্ম প্রতিষ্ঠান ভুলে গেছে, যদিও মুখে বলে, কিন্তু সেই পথটা পারছে না দিতে। এমন সময় এই শ্যামাচরণ লাহিড়ী বাবা এলেন। তো কাজেই এই কৃষ্ণনগরে এসে তার যে বংশধর, তারাও পরবর্তীকালে এই ক্রিয়াযোগে এগিয়ে নিয়ে গেছেন। এখন আমরাও সকলে মিলে চেষ্টা করছি, এই আত্মজ্ঞান যদি আমরা মানুষের সামনে পৌঁছে দিতে পারি, তাহলেই সত্যিকারের মঙ্গল মানুষের করা যাবে। কিসের মঙ্গল? যোগীরাজ একটা কথাই সুন্দর করে বলছেন, এই সাধনটাকে আরো বাড়াও, আর বাড়াও, তাহলে চারটে জিনিস আমরা পাবো সবাই। রোগ না রহে, রোগ থাকবে না। আরে বাবারে, নিরোগ শরীর, এ তো ভাবাই যায় না। রোগ মানে এই যে বিভিন্ন ধরনের রোগের যে কষ্ট, এর হাত থেকে আমরা অনেকটা পরিত্রাণ পেয়ে যাব। তাই বলে মৃত্যু হবে না তা নয়, দেহটা যখন জন্মেছে ওটাকে মরতেই হবে, কিন্তু সেই সাথে সাথে আর পুনর্জন্ম হবে না। ফলে আবার যে দেহ নিয়ে এসে আবার কষ্ট করা, এটার থেকে রেহাই পেয়ে যাব। একটা ছোট্ট শিশু জন্মালো, তারপর সে আদরে যত্নে বড় হতে হতে তারপরে পরে সে দেখা গেল একটা খুনি ডাকাত হয়ে গেল, কিংবা হয়তো অত্যন্ত ভালো মানুষ হয়ে গেল, আত্মজ্ঞানী পুরুষ হয়ে গেল, মেয়ে হয়ে গেল। তো এটা হবে কি করে? আমার যদি সমাজের মধ্যে সেই পরিবেশ আমরা গড়ে তুলতে না পারি, তাহলে মানুষকে আমরা ভালো করব কি করে? সে তো হিংসার প্রতিমূর্তি হয়ে যাবে, সমাজে হিংসার বাতাবরণ তৈরি করে ফেলবে। তাই আজকে আমরা দেখতে পাই যে খবরের কাগজ খুললে হিংসা ছাড়া আর কিছু পাচ্ছি না, খালি এ ওকে নিন্দা করছে, ওকে নিন্দা করছে। আরে তোমরা নেতা হয়েছ বাবা, একটু দেশের সেবা করো না, না করে খালি নিন্দা কেন এত? তো এই যে খবরের কাগজের একটা খুব ক্ষমতা আছে, জনসাধারণের মধ্যে ঢুকে গিয়ে তাদের ঘরে ঘরে পৌঁছে যায়, কিন্তু খালি হিংসার বাতাবরণ, এ ভালো লাগছে না। হয় খবর কাগজ বন্ধ হয়ে যাক, আর তাহলে রাজনীতির হিংসা বন্ধ হয়ে যাক, এ ভালো লাগছে না। আমরা ধর্মপথের মানুষ, ভারতবর্ষ ধর্মের দেশ, এটা হিংসার দেশ নয়। সেই হিংসাবিহীন যে দেশ, সেখানে কিছু লোক আজকে এমন হিংসার বাতাবরণ তৈরি করেছে যে মানুষের মন, প্রাণ, জীবন একদম দূষিত হয়ে গেছে। এটা ভালো লাগছে না, এই পরিবেশকে বন্ধ করা দরকার। কিন্তু কে বন্ধ করতে পারে?
একে বন্ধ করতে পারে ভারতের অধ্যাত্মবাদ। সেই অধ্যাত্মবাদ এমন একটা জিনিস যেখানে ওই কৃষ্ণ নাই, কালী নাই, শিব নাই, দুর্গা নাই, আমি নাই, তুমি নাই, সাধু নাই, গৃহী নাই, সব একাকার হয়ে গেছে। সেই জায়গাটাকে দরকার। একটু আগে একটা কবিতা সম্বন্ধে বলল, প্রাণই তো সব। এই যে প্রাণের উপাসনা, প্রাণকে জানার যে প্রচেষ্টা বা পদ্ধতি, এইটা কি বলে ব্রহ্মজ্ঞান। আমার বিভিন্ন দেবদেবীকে জেনে বা দেখে আমার কি লাভ, আমি কি পাব? আমার তো ছুটি হচ্ছে না, আমার ছুটি চাই। আর এই বারবার পৃথিবীতে আসতে ভালো লাগছে না, বড় কষ্টকর জায়গা। প্রতিবার ছোট্ট শিশু হয়ে জন্মাচ্ছি, ট্যাঁ ট্যাঁ ওয়া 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 করতে করতে, কখনো পেট খারাপ, কখনো অমুক, আমার মা চিন্তা করছে, আমার বাবা চিন্তা করছে, কি করে ওকে বাঁচাবো ছেলেটাকে। এই যে করতে করতে আমাদের যে এগিয়ে যাওয়া জীবন, একটু বড় হলো, চলো চলো স্কুলে চলো, বাবারে সেখানে গিয়ে আবার কাদা কাদা পড়াশুনো, এইভাবে জীবন কিন্তু এগিয়ে যাচ্ছে। এই সব আর ভালো লাগছে না, চলো ছুটি। তারপরে একটু বড় হলো, মেয়ে যদি বড় হয় তো কোথায় সৎপাত্র পাবো, ছেলে যদি বড় হয় তাহলে কোথায় একটা চাকরি বাকরি পাবে, ছেলেটা কি করে চলবে। মানে প্রতিটি পদক্ষেপে প্রতিটি দিনই যেন চিন্তার উপর দিয়ে আমাদের চলে যাচ্ছে। এইটাকে নিশ্চিন্ত করতে হবে। তাহলে যোগ আমাদের শিক্ষা দিচ্ছে নিশ্চিন্ত যোগ উচ্চতে। আমরা চিন্তা শূন্য হবার চেষ্টা করছি। চিন্তা শূন্য হলেই মনমনা হয়ে যাব, আর মনের ভেতরেতে মন চলে গিয়ে একটা এমন মনের উদয় হবে যে মন তার কাছে সুখও নাই দুঃখও নাই, সব দুটোর অর্থে চলে গেছে। সুখে দুঃখে সমকৃত্বা, গীতাতেই বলা আছে, এ দুটো আমার কাছে সমান হয়ে যাবে, তখন হবে তার জীবনের প্রকৃত শান্তি। সেই জন্যে আমরা যারা এই ক্রিয়াবান, আমাদের খুব ভালো করে ক্রিয়া করা দরকার, এবং আমাদের যারা কাছের লোক তাদের কাছে বলা দরকার যে দেখো এটা করো, তোমার ভালো হবে। যোগীরাজ বলছেন ক্রিয়া করলে মঙ্গল, না করলে অমঙ্গল। তাহলে পরিষ্কার করে দিয়েছেন তো কথাটাকে, কিন্তু আমরা সেই কথা শুনছি না। আমরা মনে করছি আমার প্রবলেমটাকে আমি সলভ করব। আরে তুমি প্রবলেম আনোনি, তুমি সলভ করবার কে? আর তোমার ক্ষমতা কতটুকু?
তাহলে এই যে সবটা আমরা কখন করতে পারি? যখন আমি মনমনা হতে পারবো, অর্থাৎ তখন আমার কাছে সুখে আমাকে আনন্দ দিতে পারবে না, সুখে দুঃখে সমকৃত্য হয়ে যাব। সুখ আমাকে আনন্দ দিতে পারবে না, দুঃখ আমাকে কাঁদাতে বা কষ্ট দিতে পারবে না। দুটো ব্যালেন্স সমান হয়ে গেল। এই জায়গাটা আমাকে যেতে হবে, আর এই জায়গাটা গেলেই আমার ছুটি হয়ে যাবে। তাই আমরা যারা পৃথিবীর মানুষ, কেউ ধনী আছে, কেউ গরিব আছে, কেউ মধ্যবিত্ত আছে, নানান রকম শ্রেণী, ওসব আমরা ভেদ করে বিভাগ করে নিয়েছি পয়সার হিসাবে। কিন্তু পয়সাটাই তো জীবনের সব নয় না। ধনীকেও কষ্ট করতে হবে, ধনীকেও জন্মাতে হচ্ছে, ধনীকেও মরতে হচ্ছে, আবার গরিবকেও ঠিক তাই। কিন্তু মাঝখানে আমরা খেয়েও খেয়ে করে মরছি, এইটাই ক্ষতিকারক। এই আমার বাড়ি, আমার সংসার, আমার অমুক, আমার অমুক, অমর আমার তমুক, এই করে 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 বেড়াচ্ছি। কি ঝামেলা বলো দেখি। দিন রাত সকাল থেকে এই একই ঝান্দা, আজকে কি রান্না হবে, কি খাওয়া হবে, ও গিন্নি ফুলকপি করো, ও বলছে ও গিন্নি বাঁধাকপি করো, এই দিন তিন রাত চিন্তা করে যাচ্ছি, কি লাভটা হবে? কিন্তু আমার যেটা চিন্তা আমি সেটা করছি না। তাহলে আমাদের এখন উচিতটা কি? সংসার নিশ্চয়ই রাখতে হবে, সন্তান সন্ততি তাদের মানুষ করতেই হবে, কিন্তু আঠাবিহীন কর্তব্য করো, কিন্তু কর্তব্যের সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলো না। প্রতিটি কাজ নিখুঁতভাবে করো, কিন্তু মনটাকে ফেলে রাখো তোমার কুটস্থে। ওই যে ভক্তিমার্গে বলে, মনটাকে ফেলে রাখো ভগবানের চরণ। আরে কে ভগবান রে বাবা? ওই যে ছবিটা দেখা যাচ্ছে ওইটা ভগবান, ওই যে মূর্তিটা দেখা যাচ্ছে ওইটা ভগবান, সব তো মানুষের তৈরি। ও সব নয়, আমার ভেতরে যে আছে আমি তাকে জানি। আপ হি কো আপ জাননা, ইসি কো ব্রহ্ম জ্ঞান কহতে হ্যাঁ। নিজেকে জানো, তুমিই তো সব। প্রাণ হি ভগবান ঈশ, প্রাণই যদি ভগবান হন তাহলে তোমার আমার সবার ভেতরেই তো সে একই প্রাণ। আকাশকে যেমন আমি ভেদ করতে পারি না, মুঠোর মধ্যে আকাশটাকে নিয়ে আমি পকেটে রাখতে পারি না, তেমনি প্রাণটাও আমার দেহ থেকে ছেড়ে দিল তো আর একটা দেহতে চলে গেল। এইভাবে চলছে। এই যে আসা যাওয়া, আসা যাওয়া, এই যে আসা যাওয়া, এইটাকে থামাতে হবে, তাহলে আর কোনো কষ্ট নেই। তাহলে এটাকে থামাতে গেলে আমাদের একটু বেশি খেটে যদি আমরা ক্রিয়াটা করতে পারি তাহলে হয়ে যাবে।